আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং সুস্থতা নামক নিয়ামত দান করেছেন। আজ থেকে এক বছর পূর্বে দুইটা চিনা হাঁস কিনেছিলাম মূলত পালার জন্য, কিন্তু পরের দিনই দুইটি হাঁসই মারা যায়। কারণ দুটি হাঁসই ছিল মূলত রোগাক্রান্ত। যে পশু পাখি সুস্থ তার কিছু লক্ষণ থেকে থাকে, সেই লক্ষণ দেখেই মূলত পশু পাখি কেনা উচিত, সেটা আমার জানা ছিল না। তাছাড়া হাটে সুস্থ অসুস্থ সব ধরনের পশু পাখি মানুষ নিয়ে আসে, যার কারণে ভালো প্রাণীও রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি থেকেই যায়। তাই নিজের গ্রাম থেকে পরিচিতজনদের কাছ থেকে সংগ্রহ করতে পারলে সবচাইতে ভালো হয়। যাই হোক, আমি বিশ্বাস না হারিয়ে আল্লাহর ওপর পরিপূর্ণ বিশ্বাস রেখে পরের সপ্তাহে আমি আরও দুটি চিনা হাঁস নিয়ে আসি। একটি আমার ভাগ্নির বাসা থেকে, অর্থাৎ আমার বড় বোনের মেয়ের বাসা থেকে, আর একটি হাট থেকে একজন পরিচিত ভাইয়ের কাছ থেকে। হাঁস দুটি আমার বাড়িতে আসার 15 দিন পর থেকেই ডিম দেওয়া শুরু করে এবং 14টি ডিম দেয়। 14টি ডিম দিয়েই কুচে বসাই, একটি ডিমও নষ্ট না করে 14টি ডিম থেকেই বাচ্চা পাই। আল্লাহর উপর ভরসা করে বাচ্চাগুলি লালন পালন শুরু করি। এরপর থেকে আমাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। প্রচুর বাচ্চা বিক্রয় করেছি, বড় হাঁস বিক্রয় করেছি। আমার খামারের সেই প্রথম হাঁসটিই মূলত এইটা। এবারও 16টি ডিম পাড়ার পর অন্য হাঁসের আরও 4টি ডিম সহ মোট 20টি ডিম দিয়ে কুচে বসাই। এবারও একটি ডিমও নষ্ট করেনি। আমি মূলত 20টি ডিম থেকে 20টি বাচ্চাই পেয়েছি। তাই আমার পরামর্শ, আপনারা যে যেটাই করেন না কেন ব্যর্থতা আসতেই পারে। তাই বলে এখান থেকে আপনি যদি ফিরে যান তাহলে সফলতার মুখ আপনি কখনোই দেখবেন না। কারণ সফলতা পেতে হলে আপনাকে কিছু টিপস জানতে হবে, কিছু শেখার আছে, অনেক কিছু শিখতে হবে, যেটা না জানলে আপনি পারবেন না। আপনি কেন ব্যর্থ হলেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, আর এই সমস্যাগুলো আপনাকে সঠিকভাবে সমাধান করে সামনের দিকে অগ্রসর হতে হবে। কোনো ক্রমেই হাল ছেড়ে দেওয়া যাবে না। হাল ছেড়ে দিলেন তো আপনি কখনোই সফলতার মুখ দেখতে পাবেন না। আপনাকে একটি কথা মনে রাখতেই হবে, তা হলো ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর ওপর ভরসা করে পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা নিয়ে আপনি আপনার কর্ম করে যান। আজ না হয় কাল সফলতা আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।